করে মহেশপুর উপজেলা সংগঠন কর্তৃক আয়োজিত আজকের মহতী জনসভায় উপস্থিত আছেন সম্মানিত সভাপতি অধ্যাপক ফারুক আহমদ, উপস্থিত আছেন জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসের মজলিসে শুরার দুই দুইজন সদস্য, বিশেষ করে এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে মানুষ গড়ার দুনিয়ার অন্যতম একটি বিদ্যাপীঠ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জিএস আমাদের বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রেখে আমাদেরকে ধন্য করেছেন। জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড সকল পর্যায়ের জনশক্তি, কৃষক, শ্রমিক, ছাত্র, মেহনতি জনতা, পেশাজীবী, শ্রমজীবী, law enforcing agencies, I mean civil administration and police administration, সাংবাদিক বন্ধুগণ, people from all walks of life, জনজীবনের সকলকে আমি আমার হৃদয়ের গভীর থেকে সালাম জানিয়ে মনের মাধুরী মিশিয়ে আগামী মহেশপুর কল্যাণপুর গড়ার জন্য দুর্নীতির মুক্তির বিরুদ্ধে লড়াই ঘোষণা করে আগামী বারো তারিখে আমাদের হারানো গৌরব, দুই দুইবার আমরা এমপি ছিলাম, জামাত ইসলামী এখান থেকে এগারো দলীয় জোটকে সাথে নিয়ে, আপামর জনগণ সাথে নিয়ে আমরা হারানো গৌরব পুনরুদ্ধার করে মানবতার বিজয়ের জীবন্ত পতাকা পার্লামেন্টে পৌঁছে উড়াবো। আপনারা কি রাজি আছেন?